সালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলেই ভালো আছেন। আমরা আজকে দেখব কিভাবে প্রবাস থেকে বাংলাদেশে টাকা পাঠাতে হয়, যেমন মালয়েশিয়া, সিঙ্গাপুর। সো আজকে আমরা দেখব Singapore P O S B bank, May bank এবং মাস্টার কার্ড, ভিসা কার্ড এগুলা থেকে কীভাবে বাংলাদেশে আমরা টাকা পাঠাবো এই সম্পর্কে আমরা আজকে দেখব। তো অবশ্যই আমার চ্যানেলে এখনও যারা সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে নিন অ্যান্ড পাশের বেল আইকনটা অন করে দেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশান পাওয়ার জন্য। তো চলুন শুরু করা যাক। প্রথমে আমাদের প্লে স্টোরে যেতে হবে। যাওয়ার পরে এখানে সার্চ করব মাইক্যাশ। সো মাইক্যাশ লিখে সার্চ করলে আমরা এই যে অ্যাপসটি পেয়ে যাব। আর যদি এখান থেকে না পাই তো আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা চাইলেও ওইখান থেকে ডাউনলোড করে নিতে পারেন। সো ইনস্টল করার পরে যে ওপেন আছে এখানে একবার আমরা ট্যাপ করব। অবশ্যই মাইক্যাশ অ্যাকাউন্ট কীভাবে ক্রিয়েট করবেন আমার একটা ভিডিও দেওয়া আছে, আপনারা চাইলে ওইখান থেকে ভিডিওটি দেখে নিতে পারেন কিভাবে অ্যাকাউন্ট খুলবেন। সো তারপরে এখানে ভাষা, সো ভাষা বাংলা আছে, ইংলিশও আছে। সো আমি ইংলিশ ইংলিশ চয়েস করলাম। সো ইংলিশ একবার ট্যাপ করলাম। সো তারপরে দেখেন আমার অ্যাভেলেবল পয়েন্ট জিরো আছে। সো এখানে আমি এখন ব্যালেন্স নিয়ে আসবো। সো ব্যালেন্স নিয়ে আসার নিয়ে আসতে হলে এই যে উপরে থ্রি ডট আছে এখানে একবার ট্যাপ করব। করার পরে যে রিলোড এখানে একবার আমরা ট্যাপ করব। করার পর আমি যদি মে ব্যাংক কিংবা পিওএসবি ব্যাংক থেকে টাকা এখানে ট্রান্সফার করি, ব্যালেন্স নিয়ে আসি, সেক্ষেত্রে আমাকে মে ব্যাংক এবং পিওএসবি ব্যাংক এখানে ট্যাপ করতে হবে। আর যদি ভিসা মাস্টার কার্ড থেকে টাকা ট্রান্সফার করে এখানে আসি, সেক্ষেত্রে ভিসা মাস্টার কার্ড এখানে একবার ট্যাপ করতে হবে। সো আমি পিওএসবি পিওএসবি ব্যাংক থেকে এখানে টাকা ট্রান্সফার করে আনবো, সেক্ষেত্রে আমি পিওএসবি এখানে একবার ট্যাপ করব। সো এখানে দেখেন যদি মে ব্যাংক থেকে টাকা ট্রান্সফার করে এখানে ব্যালেন্স আনতে হয়, সেক্ষেত্রে যে পে নাও, তারপরে অ্যাকাউন্ট নাম্বার লেখা আছে, এই অ্যাকাউন্ট নাম্বারটাই আমরা খাতায় লিখে নেব। আর যদি ডিবিএস কিংবা পিওএসবি থেকে আমরা টাকা ট্রান্সফার করে এখানে ব্যালেন্স আনি, সেক্ষেত্রে আমাদের ডিবিএস পিওএসবি অ্যাকাউন্ট নাম্বার, এই অ্যাকাউন্ট নাম্বারটা আমরা খাতায় লিখে নেব। সো তারপরে এখানের কাজ আমাদের কমপ্লিট। এখন আমরা এগেন প্লে স্টোরে যাব। সো প্লে স্টোরে আসার পরে এখানে আমরা সার্চ করব P O S B Digi bank. So P O S B Digi bank লিখে সার্চ দিলে আমরা এই অ্যাপসটি পেয়ে যাব। অবশ্য পিওএসবি ডিজি ব্যাংক অ্যাকাউন্ট কীভাবে ক্রিয়েট করতে হয় এ সম্পর্কে আমার একটা ভিডিও আছে, আপনারা চাইলে ওই ভিডিওটি দেখে নিতে পারেন। সো তারপরে এই যে ওপেন আছে এখানে একবার আমরা ট্যাপ করব। সো তারপরে যে লগ ইন আছে এখানে একবার আমরা ট্যাপ করব। তারপরে ডিজি ব্যাংক ইউজার আইডি এবং পিন নাম্বারটা দেব। ওকে, পিন নাম্বারও দেওয়া হয়ে গেছে। এখন আমরা লগ ইন একবার ট্যাপ করব।
সো তারপরে এমন একটা ইন্টারফেস আসবে। সো আমরা যেহেতু ট্রান্সফার করব মাই ক্যাশ অ্যাকাউন্টে, যে অ্যাকাউন্টটা লিখে নিলাম সেই অ্যাকাউন্টে ট্রান্সফার করব মানি, সেক্ষেত্রে আমরা ট্রান্সফার মানি এখানে একবার ট্যাপ করব। করার পর আমার যে ডিজি ব্যাংকে যে মোবাইল নাম্বারটা দেওয়া আছে ওইখানে একটা six digit S M S যাবে পিন, ওই পিনটা এখানে দিতে হবে। সো আমি পিন নাম্বারটা পিনটা দিয়ে দিলাম। দেওয়ার পর এই যে আমার লোকাল ট্রান্সফার এখানে ওকে ওপেন হয়ে গেছে। সো ওয়ান টাইম ট্রান্সফার এখানে একবার ট্যাপ করব। সো করার পরে আমরা এই যে যেটা সিলেক্ট করলাম ডিবিএস পিওএসবি যে account number, so D to other D B S P O S B, so এখানে একবার আমরা ট্যাপ করব। সো করার পর মেক ট্রান্সফার এখানে একবার ট্যাপ করব। সো করার পর ইন্টার ইন্টার রিসিপিয়েন্ট নেম এবং enter account number. So recipient name যেহেতু আমাদের মাই ক্যাশে আমরা টাকা ট্রান্সফার করব, সো এখানে আমরা মাই ক্যাশ লিখব। সো এখানে মাই ক্যাশ লিখলাম এবং এন্টার অ্যাকাউন্ট নাম্বার যেটা আমরা লিখলাম যে অ্যাকাউন্ট নাম্বারটা ওইটা এখানে আমাদের দিতে হবে। সো আমি অ্যাকাউন্ট নাম্বারটা দিয়ে দিলাম। ওকে, অ্যাকাউন্ট নাম্বারটা আমার দেওয়া হয়ে গেছে। তারপরে যে নেক্সট আছে এখানে একবার আমরা ট্যাপ করব। সো করার পর এই যে আমার মাই ক্যাশ অ্যাকাউন্টটা এখানে চলে আসছে এবং আমার ওপরে যে পিওএসবি পেরোল অ্যাকাউন্ট এখানে আছে। সো এখন আমি কত টাকা ট্রান্সফার করব এখানে লিখতে হবে। সো এসজি ব্যালেন্স, সো আমি এখানে লিখে দিলাম। ওকে, আমি এই ব্যালেন্সটা দিয়ে দিলাম। সো দেওয়ার পরে এই যে এইখানে আমরা কমান্ডে কিছু লিখতে পারি। ওকে, সো কমান্ড একটা আমরা করলাম, করার পরে যে নেক্সট আছে এখানে একবার আমরা ট্যাপ করব। সো তারপরে এখানে আপনার দেখাইছে রিভিউ, মানে রিভিউ ট্রান্সফার, মানে রিভিউ করতে পারছে সব ঠিক আছে কিনা। উপরে আমার অ্যাকাউন্ট নাম্বার, তারপরে my cash account number এখানে আছে। সো তারিখ দেওয়া আছে কয় তারিখে এবং কত ব্যালেন্স এখানে কমান্ড করছে ওটা দেখাইতেছে। সো ট্রান্সফার নাও এখানে একবার আমরা ট্যাপ ট্যাপ করব। সো করার পর দেখেন এই যে ট্রান্সফার হয়ে গেছে, আমার অ্যাকাউন্ট দেখাচ্ছে উপরে, তারপর নিচে যে অ্যাকাউন্ট আমি ট্রান্সফার করলাম সেই অ্যাকাউন্টটা দেখাইতেছে। সো তারপরে শেয়ার করতে পারি এটা এবং স্ক্রিনশট নিয়ে রাখতে পারি এটা। ওকে, আমি স্ক্রিনশট নিয়ে রাখলাম। সো তারপরে এই যে ক্রস আছে এখানে একবার ট্যাপ করব, ক্রস করে কেটে দিব। সো তারপরে আমরা মাই ক্যাশে চলে যাব এখন। সো মাই ক্যাশে দেখি যাই আমাদের ব্যালেন্সটা আইছে কি। তো আমরা মাই মাই ক্যাশ অ্যাপসটি ওপেন করব।
তারপরে ইংলিশ সিলেক্ট করব। তো দেখুন অ্যাভেলেবল পয়েন্ট আমরা যে টাকাটা ট্রান্সফার করলাম এখানে আসেনি। সো ওই ব্যালেন্সটা এখানে নিয়ে আসতে হলে আমাদের যেটা করতে হবে, উপরে যে থ্রি ডট আছে এখানে একবার ট্যাপ করতে হবে। করার পরে যে রিলোড এখানে একবার ট্যাপ করতে হবে। করার পর যেহেতু পিওএসবি থেকে আমি ট্রান্সফার করলাম টাকা, সেহেতু পিওএসবি এখানে একবার ট্যাপ করব। করার পর এখানে দেখেন অ্যামাউন্ট, মানে কত টাকা আমি ট্রান্সফার করেছি এখানে অ্যামাউন্টটা লিখতে হবে। সো আমি পাঁচশো ডলার ট্রান্সফার করেছি, এখানে পাঁচশো ডলার লিখে দিলাম। তারপরে এই যে আপলোড স্লিপ, মানে আমি যেটা স্ক্রিনশট নিলাম ওইটা এখানে আপলোড করতে হবে। সো আমি আপলোড এখানে একবার ট্যাপ করব। করার পরে এই যে আমি যে স্ক্রিনশটটা নিলাম এটা এখানে আপলোড করব। সো আপলোড করার পর এই যে এখানে সাবমিট আছে, এখানে একবার আমরা ট্যাপ করব। সো আমাদের এই যে অবশ্যই ডিবিএস পিওএসবি ব্যাংক এটা সিলেক্ট করতে হবে। তারপরে আমার অ্যামাউন্টটা দেবো, দেওয়ার পরে যে আপলোড স্লিপ আপলোড করলাম। সো তারপরে সাবমিট করব। সো সাবমিট করার পর এখানে দেখাইছে ডিবিএস পিওএসবি ব্যাংক অ্যাকাউন্ট নাম্বারটি দেখাইতেছে এবং এসজি এসজিডি যে আমি SINGAPORE থেকে ডলার ট্রান্সফার করছি তার স্লিপ এখানে ইমেজটা দেওয়া আছে। তারপরে ইন্টার পিন নম্বর, আমরা যে পিন নাম্বারটা দিয়ে যে মাইক্যাশ অ্যাকাউন্ট খুলেছিলাম যে পিন নাম্বারটা দেওয়া হয়েছে ওই পিন নাম্বারটা আমরা এখানে দেব। সো আমি পিন নাম্বারটা দিয়ে দিলাম, তারপরে ডান করে দেব। তারপরে এখানে কনফার্ম আছে, এখানে একবার ট্যাপ করব। সো দেখেন congratulation, your action has been successfully complete. So আমার সাকসেসফুল হয়েছে। এখন আমাদের ব্যালেন্সটা দেখব। সো আমরা ব্যাকে যাব, ব্যাকে একবার ট্যাপ করব। সো এখন দেখুন আমাদের ব্যালেন্সটি চলে আসছে, অ্যাভেলেবল পয়েন্ট এই যে পাঁচশো ডলার যে ট্রান্সফার করছিলাম ব্যালেন্সটি চলে আসছে। তো অবশ্যই ব্যালেন্সটি আপনার সাকসেসফুল হওয়ার দুই মিনিট হয়তো বা লেট হতে পারে ব্যালেন্সটি যোগ হতে, তো সেক্ষেত্রে কিছু মনে করবেন না। সো তারপরে এখন আমরা ট্রান্সফার করব বাংলাদেশে যে টাকা পাঠাবো কিভাবে এটা দেখব। সো আমরা এই যে বিকাশ আছে, বিকাশেও ট্রান্সফার করতে পারি। সো বিকাশে টাকা ট্রান্সফার করতে হলে এখানে অ্যামাউন্ট, তারপরে নাম্বারটা সিলেক্ট করতে হবে। সো তারপরে যদি ব্যাংকে ট্রান্সফার করি, এই যে ব্যাংক, সো এইখানে আপনার বাংলাদেশ, তারপরে অ্যামাউন্ট, তারপরে সিলেক্ট ব্যাংক, যে কোনো ব্যাংকে যে অগ্রণী, তারপরে আপনার এবি ব্যাংক, তারপরে বাংলাদেশ ব্যাংক, অনেকগুলো ব্যাংক আছে এখানে। আপনি এখান থেকে ব্যাংকটা সিলেক্ট করে নেবেন ব্যাংকে টাকা ট্রান্সফার করতে হলে। সো তারপরে অ্যাকাউন্ট নাম্বার দিবেন, ব্রাঞ্চ নাম। সো দেওয়ার পরে এটা আপনি ব্যাংকে টাকা ট্রান্সফার করার নিয়ম। সো আমরা এখন টাকা ট্রান্সফার করবো বিকাশে। সো আমি দেখি বিকাশে কীভাবে, আমি এখানে অ্যামাউন্ট লিখলাম, ওকে। সো বিকাশে পঁচিশ হাজারের উপরে টাকা ছাড়া যায় না। সো আমি পঁচিশ হাজার লিখলাম, তারপর বিকাশ নাম্বারটা লিখলাম, তারপরে এই যে সামিত আছে, এখানে সামিতে একবার ট্যাপ করব। করার পর লোডিং হইতেছে। সো লোডিং হওয়ার পর দেখেন এখানে আমার যে আমার অ্যাভেলেবেল পয়েন্ট দেখাইতেছে এবং কালেকশন যে সেন্ডিং অ্যামাউন্ট পঁচিশ হাজার টাকা, তারপরে মাই ক্যাশ পয়েন্ট। সো পঁচিশ হাজার টাকা ছাড়তে হলে চারশো বারো টাকা কাটবে, তারপরে চার্জ তিন টাকা, তারপরে আপনার টোটাল ডিডাক্ট চারশো পনেরো টাকা, তারপরে সেন্ডার ডিটেলস আমার নাম এবং আমার মোবাইল নাম্বার এবং রিসিভের ডিটেলস নাম এবং মোবাইল নাম্বার দেওয়া আছে। তারপরে পিন নাম্বারটা দেবো আমরা, যে পিন নাম্বার দিয়ে আমরা যে মাইক্যাশ অ্যাকাউন্টটা খুলেছিলাম ওই পিন নাম্বারটা দিয়ে দিলাম। তারপরে এই যে কনফার্ম আছে এইখানে একবার আমরা ট্যাপ করব। করার পর দেখেন এই যে কংগ্রাচুলেশন, মানে আমার ট্রান্স মানে ট্রান্সফার হয়ে গেছে টাকা। সো এই যে আমার এইখানে সব দেখাতেছে, সো আমার নাম্বারটা এবং সব কিছু ডিটেলস এখানে দেখাইতেছে। সো আশা করি বুঝতে পারছেন কিভাবে খুব সহজেই আমরা বাংলাদেশে টাকা ছাড়বো এবং পাঠাবো। সো এই ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আপনার ফ্রেন্ডের কাছেও শেয়ার করবেন, যাতে করে আপনার ফ্রেন্ডরাও একটু হেল্প পায়। তো অবশ্যই ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন অ্যান্ড পাশের বেল আইকনটা অন করে দেবেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য।